Hindu ধর্মে বহু দেবদেবী পূজিত হন, তবে জগন্নাথ দেব একমাত্র দেবতা যিনি বছরের একটি বিশেষ দিনে নিজের মন্দির ছেড়ে পথে নেমে আসেন ভক্তদের মাঝে। দিনটি রথযাত্রা নামে পরিচিত। সারা বিশ্বের বিভিন্ন স্থানে রথযাত্রা উৎসব পালিত হয় মহাসমারোহে। তাই এই দিনে আমি সকল বন্ধুদের জানাই রথযাত্রা উপলক্ষে প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সকলের জীবন হয়ে উঠুক মঙ্গলময়। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তোমাদের কল্যাণে, মানে তোমাদের ভালোবাসাতে ভালোই আছি। আজকে চলেছে আর একটা নতুন কন্টেন্ট নিয়ে। গলার অবস্থাটা খুবই খারাপ হয়েছে, তাই একটু কষ্ট করেই নয় বুঝে নাও বন্ধুর। তা আজকে যে কন্টেন্টটা করতে এসেছি এখান থেকেই আমি বলবো না, চলো আজকে ভিতরে যাই। ভিতরে গিয়ে কি নতুন কন্টেন্টের তোমাদের সামনে নিয়ে এসেছি, পরিবেশনা করছি, সেটা তোমাদের আশা করি সকলের ভাল লাগবে। জন্য আসো ভেতরে। চলে গেছিলাম রথযাত্রার আগের দিন মন্দির সাজানো দেখতে। তা বললো আস্তে আস্তে সারা রাত ধরেই সাজানো হবে, তাই অপেক্ষায় থাকতে হবে কেমন করে সাজানো হয় রথযাত্রার দিন। আসুন আমরা মন্দিরের ওপরে যাই। জানি না আজকে বলছে কালকে রথযাত্রা আছে, তা আজকে মন্দির খোলা হবে না, মানে ঠাকুর দর্শন আমরা করতে পারছি না, কারণ ওটা কালকে ভোর পাঁচটাতেই বাবাকে খোলা হবে, তখনই দর্শন মিলবে। তো চলুন আমরা মন্দিরটা তো দেখতেই পারি অতি অবশ্যই, চলুন শেয়ার করি আপনাদের সাথে।
দেখুন, এবার দূর থেকে এই মন্দিরটাকে দেখানোর চেষ্টা করছি। দেখুন পুরোটা। দেখুন, কোনো অংশে কিন্তু কম লাগছে কি? আশা করি একটু কিন্তু আপনাদের পুরীর জগন্নাথের ওখানে না গিয়ে এখানের জগন্নাথের কাছে আসলেও কিন্তু একটু তৃপ্তি কিন্তু আপনারা পাবেন। আমি এটুকু আপনাদের হলফ করে বলতে পারি। দেখুন, এখানে মনস্কামনা পূর্ণের জন্য আপনারা গিটও বাঁধতে পারেন। ছোট ছোট এখানে অনেক কিন্তু মন্দির আছে। দেখুন হনুমানজির মন্দির, আপনারা কিন্তু এসে কেউ নিরাশ হবেন না। দেখুন, দর্শন করুন। ওম জবাকুম শুভ শঙ্কর শঙ্কর মহাদুর্গি।
কালকে নেত্রোৎসব হবে, নবযৌবন দর্শন হবে, তারপরে রথের উপরে প্রভু বিরাজমান করবে। একটা সময় রথ ভবানীপুর যাবে, এখানে বেরো শুরু হবে।
ওখানে কি প্রভু থাকবে না?
এইখানে মাউসি বাড়ি আছে, মাউসি বাড়ি থেকে থাকবে।
মাসির বাড়ি কোথায় এখানে?
ভবানীপুর নরদম পার্ক।
ভবানীপুর।
এখানে উড়িষ্যা ফেস্টিভ্যাল হবে, এখানে ন দিন প্রোগ্রাম, সাত তারিখের পনেরো তারিখ।
আচ্ছা আচ্ছা।
পনেরো তারিখের উল্টা রথ প্রভু আসবে, তারপর সতেরো তারিখ দিনে সোনাবেশ হবে, আঠারো তারিখ দিনে অধর অধরপণা হবে, উনিশ তারিখ দিনে প্রভু নীলাদ্রি বিজয় করবে, প্রভু সিংহাসনে বিরাজমান করবে রাজমহলে। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
পুজো দেবো, নাম গোত্র বললাম,
কাল কটা থেকে হবে?
কালকে রথ টানা একটা সময় হবে,
তিথি ঠাকুরমশাই, কতক্ষণ নর্মাল ডেটে কতক্ষণ খোলা থাকে?
আচ্ছা,
নর্মাল দিনে কতক্ষণ খোলা?
ছটার একটা মন্দির সকাল ছটার খোলে, একটারে বন্ধ হয়, বিকেলে চারটার খোলে, রাত্রে নটা।
এটা কি প্রতিদিনের জন্য?
প্রত্যেক দিন, প্রত্যেক দিন।
আচ্ছা, আর বিশেষ দিন উপলক্ষে হচ্ছে কালকে, আজকে বন্ধ থাকছে।
না না, বিশেষ দিনে স্নান যাত্রা থাকে, বন্ধ থাকে।
ও, স্নানযাত্রার সময় বন্ধ থাকবে।
স্নান যাত্রা পরে পনেরো দিন বন্ধ থাকে।
পুরীতে তো স্নান বাইরে করানো হয়, এখানে বাইরে।
স্নান মণ্ডপ আছে নিচে।
রথযাত্রার দিন এই ঘরেই কিন্তু জগন্নাথকে আমরা দেখতে, জগন্নাথ বলরাম সুভদ্রাকে এই ঘরের ভেতরেই এই কালো পর্দার পেছনেই সাজানো হচ্ছে। তাহলে আগামীকাল অপেক্ষা করতে হবে রথযাত্রার দিন জগন্নাথ বলরাম সুভদ্রাকে দেখার জন্য। আমরা অপেক্ষায় থাকি।
না, প্রভুর এখানে রূপটা কেউ দেখবে না, কালকে দেখ।
পারবেন না? আচ্ছা, মানে কালই যা দেখা দেখতে হবে। আচ্ছা, এই মন্দিরটা কবে স্থাপিত হয়েছে?
এই ছোট পুরনো মন্দিরটা আগে ছিল, উনিশশো সাতচল্লিশ মসিয়া থেকে একটা ছোট মন্দির ছিল।
আচ্ছা,
এইটা সংস্করণ, দ্বিতীয় সংস্করণ মন্দির, এটা দুই হাজার এক থেকে।
দু হাজার এক থেকে। আমি আর নতুনই শুনেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বড় সড়ো করেই তৈরি করা হয়েছে।
কি সুন্দর শাড়িটা পরিয়েছে, ছোট ছোট করে এরকম মন্দির মতো করা। এখানে কি ও থাকার জায়গা না, এখানে বসার জায়গা। লোক এসে অনেক দূর থেকে আসলে বিশ্রাম নেয়, এখানে বিশ্রাম নেওয়া যায়। রথযাত্রার আগের দিনটা তোমাদের কাছে পুরোটাই শেয়ার করলাম। দেখো আবার দেখা হচ্ছে রথযাত্রার দিন। আজ রথযাত্রা, তাই রথযাত্রা উপলক্ষে চলে এসেছি পুরীতে নয়, আমাদেরই বেহালাতে খিদিরপুরে অবস্থিত, মানে এটা তৈরি হয়েছে, সবটাই তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে কবে তৈরি হয়েছে। তো সেই এসছি আজকে জগন্নাথকে দর্শন করতে আর পুজো দিতেও বটে।
লক্ষ্মী খোল না, দরজাটা খোল না, গা পাবে।
একটা দিনে সব পুজোটা একবার করে এটাকে টাইমিং।
কালকে যেটা বলেছিল পাঁচটা থেকে শুরু হবে, সাতটার পরে আসলে দর্শন করতে হবে।
গেটটা টাড়ি দিও, দরজাটা বন্ধ করে দিও।
বন্ধ করুন।
Donation
তিনটে পদ্ম দাও, তিনটে মালা আর তুলসীর মালা এক।
ଇଏ କଣ ତମେ କରୁଛ କଣ ତମର ଦଶ ଟଙ୍କା ଲେଖା କଣ କାହାକୁ ତମ ଗ୍ରୁପ ଦଶ ଟଙ୍କା ଲେଖା କଣ? ନା ପନ୍ଦର ଆଜି ପନ୍ଦର ମାଳ କୋଟା
তোমাদের পরে কে গো? তোমরা প্রথম। তিনটে।
ମତେ ରମେଶ।
হ্যাঁ দই দাও, আর লাগবে না। কত হলো? আশি টাকা। ফুল নিয়ে নিলাম জগন্নাথকে পুজো দেবো বলে।
দাদা একটা দেশলাই দেবেন? প্রদীপ দিয়েছেন?
আচ্ছা,
জ্বালিয়ে দাও।
যা দান করার।
ତଳେ ଇଏ କରିବାକୁ ପଡ଼ିବ, ତଳେ ଆଉ।
କାମ କର, କାମ କର।
ଏତେ ସ୍ଥିତି କର ନାହିଁ। ଚନ୍ଦନ କଣ ଚନ୍ଦନ ଦବା ଥିବ ଦେଖିନି। ଆନି ଚନ୍ଦନ ଦବା, ଚନ୍ଦନ ଦବା।
এই দড়িটা ধরে আজকে রথ রথের টান হবে। দেখো কত লাইন পড়েছে, সবাই একটু দর্শন পাওয়ার জন্য। বিশেষ প্রসাদ এখানে খাজা দেয়, পুরীর মতনই সবকিছু খাজা দেয়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আজকে শুভ রথযাত্রা, সবাইকেই জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাইকে আশা করি ভালোই লেগেছে আজকে জগন্নাথ দর্শন। আমারও খুব ভালো লেগেছে, মনটা শান্ত হয়ে গেল, স্নিগ্ধ হয়ে গেল, মুগ্ধ হয়ে গেলাম। পুরী যাওয়া আমাদের সবসময় হয় না, কিন্তু জগন্নাথ দর্শন তো করতে আমাদের ইচ্ছাই করে। তাই জগন্নাথ দর্শন আমিও নিলাম, তোমরাও নিলে। আশা করি ভালো লেগেছে তোমাদের। পুরোটাই শেয়ার করলাম, কিভাবে উঠেছি, কিভাবে আগের দিনে সব জেনে গেছি। আজকে আমি পুজোটা সব শেয়ার করলাম। সবার আশা করি ভালো লেগেছে। সবার শুভ রথযাত্রা ভালো কাটুক এই বলে আমার ব্লগ শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো। জয় জগন্নাথ। দেখতেই পাচ্ছ তোমরা রথ খুব সুন্দর করেই সাজানো হয়েছে, কিন্তু রথের চাকায় টান পড়বে দুপুর একটাতে। সাড়ে বারোটায় কানাইয়া নামে এক মহারাজ আসবেন এখানে, তা তিনি আসার পরেই রথের চাকায় টান পড়বে। দিতে চাও তাহলে কিন্তু সোজা চলে আসো এই রথের চাকায় টান দিতে। তাহলে আশা করি সবার মনোবাসনা পূর্ণ হবে, সবাই মনে একটু শান্তি পাবে, স্বস্তি পাবে। ঠিক আছে, তাহলে আশা করি তোমাদেরও রথ দেখে ভালো লেগেছে।